আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে আসছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। পাঠ করছি দৈনিক শিক্ষা.com থেকে। এমপিও শিক্ষকদের স্বয়ংক্রিয় বদলি সফটওয়্যার সহ একগুচ্ছ পরিকল্পনা অধিদপ্তরের। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি স্বয়ংক্রিয় সফটওয়্যার তৈরির কাজ চলছে। সেপ্টেম্বরে বদলি প্রক্রিয়া শুরুর আগে এই সফটওয়্যার তৈরির কাজ শেষ হবে বলে আশা করছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি কর্মকর্তারা। একই সঙ্গে এটি বাস্তবায়ন হলে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া আরও সহজ হবে বলেও আশা সংশ্লিষ্টদের। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে তথ্য জানিয়েছেন। অধিদপ্তরের উপপরিচালক ইউনুস ফারুকী স্বয়ংক্রিয় সফটওয়্যারের বদলি শুরুর পরিকল্পনা জানিয়ে দৈনিক শিক্ষা.কমকে বলেন, এই সফটওয়্যার তৈরির আগে 4 লাখ শিক্ষক কর্মচারীর পদবিন্যাস অনুযায়ী ডেটাবেইজে ইনপুট করতে হবে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এই কাজটা করার পরে আমরা বদলির আবেদন আহ্বান করতে পারবো। এই জন্য আমাদের দুটি সফটওয়্যার ডেভেলপ করতে হবে। একটা হলো শিক্ষক কর্মচারীদের পদবিন্যাস অনুযায়ী সাজানো, তারপরে সফটওয়্যার তৈরি হলে এই তথ্যগুলো মূল সফটওয়্যার ইনপুট করা, সেগুলো ভ্যালিডেশন ভেরিফাইড করা, কোনো প্রতিষ্ঠানে কতটি পদ, এছাড়াও অনুমোদিত কর্মকর্তাদের নাম, বিষয়, জন্ম তারিখ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত একটি তথ্য ছক পূরণ করে ডেটাবেস আপডেট করার পরে পূর্ণাঙ্গ সফটওয়্যার তৈরি করতে হবে। তিনি আরও বলেন, আমাদের সংক্রান্ত সভায় ইএমআইএস সেলের তিনজন সিস্টেম অ্যানালিস্ট ছিলেন। যেহেতু এখানে হিউজ ডেটা ইনপুট হবে, সেক্ষেত্রে তারা একটা প্রতিবেদন দেবেন। প্রয়োজনে সার্ভার স্পেস বাড়ানো হবে যাতে সফটওয়্যার স্লো না হয়ে যায়, সে ব্যবস্থা তারা করবেন। এটা তারা খুব দ্রুত সময়ে করা হবে। গত বছরের 18 ডিসেম্বর এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী শুধু মাউশির মহাপরিচালক ডিজি পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। নীতিমালা এই বদলি স্বয়ংক্রিয় সফটওয়্যারে হবে বলে জানানো হয়েছিল। এর ধারাবাহিকতায় এবার সেই সফটওয়্যার তৈরির কাজ চলছে। জারি করা নীতিমালায় বদলি সাধারণ শর্তে বলা হয়েছে, এনটিআরসির প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদন উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলি আবেদন করতে পারবেন। বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া যেভাবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হয়, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে।